আরে বাবা সেটাই তো জিজ্ঞেস করছি ভালো লাগে না ঘরে এসে শান্তিনি বাইরে গিয়ে শান্তিনি অফিসে গিয়ে শান্তিনি কোথায় দিকে শান্তি পাবো মোটামুটি মনে মনে শান্তি কেন কি বলে

এত কৈফত দেওয়ার জন্য কি আমি বসে রয়েছি এখানে হ্যাঁ স্যার আমাকে এই ব্যাগটা দিয়ে পাঠিয়েছে ওই ব্যাগটা মোটামুটি গুগু স্যারের হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার বুঝতে পেরেছেন ওই দায়িত্বটা শেষ করেই আমি এখান থেকে চলে যাবো আর হ্যাঁ মোটামুটি গুগুদের পাশে আপনারা আছেন আপনারা মোটামুটি এই উনার দায়িত্বটা নেন বুঝতে পেরেছেন ওনার মোটামুটি পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় আমি আপনার আমার ফোন কার্ডটা দিয়ে যাবানি ফোন নাম্বারটা ওটাতে ফোন করে দেবেন বুঝতে পেরেছেন এই নিন ব্যাগটা ধরুন

না মানে কি আপনাকে দেখে তো মনে হয় আপনার কাপড় চুপড় দেখে মনে হচ্ছে আপনি মোটামুটি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন হ্যাঁ কোম্পানিতে চাকরি করে নিশ্চয়ই শহরে থাকেন তা শহর থেকে এই ব্যাগটা দেওয়ার জন্য শুধুমাত্র আসেনি গ্রামে আর এই ব্যাগটা তো এমন কি আছে হ্যাঁ আর এই গুরুদার সঙ্গে আপনার কি সম্পর্ক

মেডিসিন আছে সব এই ব্যাগের মধ্যে দেওয়া আছে এমনকি মোটামুটি বেনডেন কোম্পানির মেডিসিন আছে তারপরে লন্ডনের কিছু কোম্পানির মেডিসিনও আছে বুঝতে পেরেছ তাই দ্বিতীয়বার যদি মোটামুটি তোমাদের গুরুদার হার্টের সম্বন্ধে নিয়ে কোনো যদি অসুবিধে হয় ওখান থেকে মোটামুটি প্রেসক্রিপশনও দেওয়া আছে ওখান থেকে দেখে পরে পরে ওষুধ দেখতে খাওয়া দিনই হয়ে যাবে বুঝতে পেরেছ আরে দিদি বললাম না সব জানি সব জানি আপনাদের ঘরে কি হচ্ছে কার কি অসুবিধা আছে সব আমাদের কানে খবর আছে বুঝতে পেরেছেন এক বলতে পারেন যে আমরা সিসিটিভি বুঝতে পারিছেন আর এই যে ফুটোদা তোমাকে বলি তুমি তো এই গুগুদাস মানে কি স্যারের বন্ধু তাই বলছি তোমার উপরে পুরো দায়িত্ব বুঝতে পেরেছি এই বাড়ি চায় এবং এই গুগুদার পুরো সম্পূর্ণ দায়িত্ব তোমাদের উপরে এখন যদি গুগুদার যদি কিছু হয়ে যায় কিন্তু স্যার তাহলে তোমাকে ছাড়বে না কিন্তু বুঝতে পেরেছো গুগুদার কিন্তু খুব কাছের লোক

এই আসবে এটা তো কিছুই না হে দরকার পড়লে মোটামুটি পাকিস্তান থেকে চলে আসবে ডাক্তার বুঝতে পেরেছো আমাদের এই সারের কথা বলি কথা সারের প্রাণ নিয়ে টাটানি কিছুতেই নাও সম্ভব সম্ভব তার উপরে যদি যদি বড় সার যদি জানতে পারে যে গুগুদরকে নিয়ে খামকিালি করতেছি আমরা তাহলেই হয়ে গেছে বুঝতে পেরেছো আচ্ছা আবিjabi কথা ছাড়ো আমার আরও যেতেই হবে বুঝতে পেরেছো এই বড় সারকে দিয়ে ইনফরমেশন দিতেই হবে তুমি মোটামুটি আমার ফোন নাম্বারটা রাখো তো তাড়াতাড়ি বলছি বৌ তোর সঙ্গে কি তোর ফোনটা আছে আমার ফোনটা চার্জে লাগিয়ে আছি ফোনটার সঙ্গে নাই তোর ফোনের মধ্যে নাম্বারটা নোট করে নে তো ওকে ওকে বলছি দাদা আপনাদের এই বড়সাটাকে মানে কি আপনাকে পাঠালো এই গুবিদাকে দেখার জন্য এই মেডিসিন পাতি দেওয়ার জন্য এ এ আসলে বড়সাটা কে এই আমকা চা আমকা বুঝতে পারছ তো আটি কোന്തി যায় না বড়সার কে কি করে এসব জেনে তোমার কি লাভ তুমি মোটামুটি বন্ধু হছ বন্ধু মতো থাকো বেশি মোটামুটি আপন হতে যায় না নাহলে কিন্তু পস্তাবা মোবাইল বের করিস তো হ্যাঁ দাদা বলুন নাম্বারটা বলুন এবার হ্যাঁ নোট করো 9828 ওকে ওকে 9828 তারপর ক একটা ওকে ওকে মিলিয়ে নাও ওকে ঠিক আছে বেশ এই তো নাম্বার হয়ে গেছে এখন মোটামুটি পরবর্তীতে যদি এরকম ধরনের কোনো সিরিয়াস ইস্যু হয় কোনো ঝামেলা হয় তাহলে ওই নাম্বারে একটা ফোন করবা সব আয়োজন ঘরে বসে বসে হয়ে যাবে বুঝতে পেরেছ আর দরকার দেশ বিদেশ থেকে ডাক্তার আসবে কোনো অসুবিধা করো না আর টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবো না বুঝতে পেরেছো কিন্তু স্যারের যদি কিছু হয় না বুঝতে পেরেছো স্যারের যদি কিছু হয় তাহলে কিন্তু তোমাদের খেল খতম বুঝতে পেরেছো আর বলছি গুগু স্যার আপনি কি আমাকে চিনতে পেরেছেন আপনাকে না ঠিক চিনতে পারলাম না ওকে ওকে গুড গুড ওয়ান্ডারফুল আচ্ছা ঠিক আছে হবে কোনো অসুবিধা নেই তা বলছি আপনার শরীরটা কেমন এখন এখন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে না তো না এখন একটু সুস্থ আছে এখন ঠিক আছে তো নিতে পারতাম না আচ্ছা হবে কোনো অসুবিধা নেই আর আপনি কোনো চিন্তা করবেন না আপনার যাবতীয় যত মেডিসিন দরকার সব আমি মোটামুটি এক মাসের ভ্যালিডিটি নিয়ে ওই ভেঙের ভিতরে ভরে দিয়েছি বুঝতে পারছেন ওখানে দেশ বিদেশে মোটামুটি দামি মেডিসিনও আছে যেগুলি খুব খুব সহজে পাওয়া যায় না সেই মেডিসিনও আমি কালেকশন করে মোটামুটি ওই ভেগে ভরে দিয়েছি আপনার যদি মোটামুটি কোনো অসুবিধা হয় নিঃশ্বাস নিতে কষ্ট হয় যা মোটামুটি শরীরের কোনো যাবতীয় কষ্ট হয় ওখানে প্রেসক্রিপশন আছে প্রেসক্রিপশন দেখে দেখি মোটামুটি ওষুধ খেলেই হয়ে যাবে বুঝতে পারছেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে কিন্তু আপনি কে আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আর আপনি এটা আমার জন্য কিসের জন্য করছেন আপনি আমাকে চিনবেন না আগে হয়তো বা চিনতেন কিন্তু আমার স্মৃতিশক্তি চলে গেছে আপনি চিনবেন না আস্তে আস্তে করে ঠিক বুঝতে পারবেন আর আপনি চিন্তা করবেন না আপনার পিছনে বোল্ডার আছে বুঝতে পেরেছেন বোল্ডার আছে আপনার কিচ্ছু ক্ষতি দিবে না আমার সুন্দর কি হলো কাটা হয়ে গেছে এখানে কি ওদেরকে খাওয়া দাওয়ার মতো কিছু নেই হ্যাঁ আমার জানে টুকরি কি হলো জানো এই জানো এই তোর শরীরে এই অবস্থা কেন এত সুখিয়ে কাটা হয়ে গেছিস হ্যাঁ আর কেন তোর শরীরে তো দেখি শুকিয়ে পুরো হাড় ঘুর বেড়ে গেছে খাওয়ার দাওয়া দেয় না নাকি ওরা আরে গিন্নি তুমিও না পারো বটে এখানে কি কথা বলতে এসেছি আর তুমি নিয়ে পড়িছো এই শরীরের হার গুড় ভেঙে গেছে জেলে কি তোমাকে হার দিবে নাকি হ্যাঁ চিকেন কষা দেবে নাকি ওখানে তো পান্তা বা তার মোটামুটি ডাল বাদ দেবে তার ডাল আবার এই জলের মতো পাতলা শুষুবে তাহলে ওগুলি খেলেই মোটামুটি হার বেরোবে না তো কি বেরোবে হ্যাঁ তুমি বাপ না কষাই নিজের ছেলের আপন রক্তের সম্পর্কের ছেলের সঙ্গে তুমি এরকম করে ব্যবহার করছো আমার এদেরকে দেখে এখন গলা দিকে খাওয়ার নামবে না আর তুমি পড়িছো তুমি এখানে কি কথা বলতে এসেছো আর কি বলতেছো জোগাড় করতেছো আমার সঙ্গে দিকে একটু তাকিয়ে দেখো আমাদের আপন ছেলে দুই দুইটা চরুয়ার ছেলে আমাদের হ্যাঁ সুন্দর টুকরো টুকরো মতি আর ওরা এখানে বসে বসে পচে পচে গলে গলে মরছে আর আমরা ওদেরকে বাইরে গিয়ে আরামে ঘুরবো আরামে থাকবো হ্যাঁ অসম্ভব অসম্ভব আজকে সকালে খবরের কাগজে পড়লাম এই চম্পা যে মেয়ের জন্য আমাদের এই জানু আজকে জেলের ভেতরে আমাদের ছেলেগুলিকে এইভাবে জেলের ভিতরে ভরে দিয়ে আমাদের জীবনকে ওই মেয়ে আরামে ব্যবসা করতেছে দিন দিন ওদের ব্যবসা বড় হচ্ছে আর এটা মুখ বোধ আমরা সহ্য করবো হ্যাঁ আমাদের ঘরের টুকরো ঘরের প্রদীপকে ওরা মোটামুটি জেলের ভিতরে ভরে দিয়ে আমাদের ঘরকে অন্ধকার করে ওরা মোটামুটি ঘরের ভিতরে টিউবলাইট জ্বলিয়ে বসে আছে হ্যাঁ এগুলি দেখে কি থাকা যায় মা এই মেয়ে ছেলের নাম আর দ্বিতীয়বার যেন তোর মুখে না শুনি বুঝতে পারছি এই মেয়ে ছেলেটার নাম শুনলে জলে পুরো ছাইকার হয়ে যায় তুই বিশ্বাস করতে পারবি না এই চম্পার নামটা শুনলে রক্ত মাথায় উঠে যায় এই মেয়ে ছেলের জন্যই আমরা দুই আজকে ছেলের ভিতরে জীবন পুরো অন্ধকার করে ফেলেছে জীবন সবাই মাত্র শুরু হলো কই ভেবেছিলাম অনেক টাকা পয়সা ইনকাম করবো টাকা পয়সা ইনকাম করে মোটামুটি দেশ বিদেশে ঘুরতে যাবো হ্যাঁ জীবনটা পুরো একবার স্বর্গ করে তুলবো না এই মেয়ে ছেলের জন্যই প্রথম আমার দাদা ছেলের ভিতরে আসলো আর আমি যখন আমার দাদাকে বাঁচাতে গেলাম চালা আমি উল্টা কেস খেয়ে এখানে ফেসে গেলাম কানু তুই চিন্তা করিস না তোর বাপ যতদিন জীবিত আছে তোদের বাপ এখনো জীবিত আছে বুঝতে পারছিস তোদের বাপ যতদিন আছে পৃথিবীর বুকে তোদের কেউ কিছু ক্ষতি ক্ষতি পারবে না বুঝতে পারছিস আমি প্ল্যান করছিস আমার প্ল্যানটা টোয়েন্টি পার্সেন্ট সাকসেসফুল হয়েও গেছে হ্যাঁ আপনার দ্বারা কিছু নেই আপনি জেলের বাইরে নিয়ে আসতেন আমাদেরকে ছ মাস ধরে এখানে গলে গলে থাকতে হতো না আপনি কি প্ল্যান করেছেন শুনি এমন কোনো হ্যাঁ তাহলে এখান থেকে চলে যান আপনার মুখ দর্শন করতে যদি ঠিক বিশ্বাস করবি হ্যাঁ বললি হলো হ্যাঁ ভূতের মুখে রাম রাম আপনি বললেন আমি বিশ্বাস করে নেবো আমি আপনাকে চিনি না আপনারা কি কি হবে না কি হবে না বুঝতে পারছেন জানতো জান সকাল সকাল এসে মোটামুটি মাথা গরম করবে না এমনি সালা পচার ডিমা বাদি পেটের নারী এক হয়ে গেছে জানেন এখন যদি হাঁটতে যাই হাঁকে থেকে এমন বিটকুটি গন্ধ করে হাগুর থেকে মোটামুটি বসে থাকা যায় না এমন ধরনের পচা ভাত এরা দেয় আমাদেরকে বুঝতে পারছেন আমাদের মনের কথা আপনি কেউ বলতে পারবেন না শুধু আমার মা বলতে পারবে দেখো দেখো কথা শুনো কথা শুনো কথা শুনো আমরা তো এসব জানতামই না কি জানো এরা কি পচা খাওয়া দেয় হেম আর বলিস না পচার খাওয়ার পচার ভাত গন্ধ মোটামুটি নাকের টিপু দিয়ে খেতে হয় বুঝতে পারছিস আর ডাল ডাল তো ডাল নয় মনে হয় যেমন হলুদ দিয়ে জল কাটিয়ে দিয়ে দিয়েছে বুঝতে পারিস সেই হলুদ কাটা জল আর এই পচা ভাত দেয় বুঝতে পারছিস তাছাড়া দ্বিতীয় কিচ্ছু না নাকে টিপু দিয়ে দিয়ে পেটের শিথায় জ্বালায় শুধু খাতি হয় মনে হচ্ছে যেমন পেটের লিভার কিডনি সব পচে আস্তে আস্তে করে বুঝতে পারছিস

দেখো বাবা আমার মার ভুল ধরা একদম চেষ্টা করো না বুঝতে পেরেছো আমার মার মনের কথা বোঝার চেষ্টা করো আমার মা অনেক কষ্ট পাচ্ছে আমাদেরকে দেখতে পাচ্ছে না আমাদেরকে পচে পচে গলে গলে এখানে মর্তি হয়েছে আমার মা এসব দেখতে পাচ্ছে না তোমার তো কি তোমার তো তোমার আছে তোমার নিজের আনন্দ ফুর্তিতে হ্যাঁ আমরা বলছি গলি মরি তোমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই

আ দাদা একটু চুপ কর না বাবার পুরো কথাটা শুন উনি হেকিং করেছে কি করে শুনলে তো বুঝতে পারবো নাকি গরম করছিস দাদা দাদা কথাটা আচ্ছা বাবা করিস মানে জামিন কি করাতে পারবো নাকি কি আমি কথা বলছো আরে শুন আমার কথা তো আমার কথা শুনেনা আমাকে তুই তো আমাকে কাজের মনে করিস নাকি বাবার উপরে তোর বিশ্বাস আছে না একদম একদম তা তো দেখি হেকিং করে তুমি আমাদেরকে কেমন করে জামিন করাবা তুই চিন্তা করিস না আমি মোটামুটি পুরো সেন কেমিক্যাল সেন ঘরে পুরো মোটামুটি সিসিটিভি লাগিয়ে দিয়েছি বুঝতে পারিস এমন করে ফিট করিস কেউ সন্দেহ করতে পারবে না এখন মোটামুটি ওরা কি করে কি করছে ওদের ব্যবসা কিরকম চলতেছে কিরকম করে টাকা আসছে কিরকম করে টাকা যাচ্ছে সব খবর আমার ল্যাপটপে থাকে বুঝতে পারিস এক কথায় বলতে পারিস আমি ঘরে থেকে থেকে ওদের উপরে কড়াকড়ি করে নজর রাখি আর তোরা বিশ্বাস করবি না তোদেরকে যদি বলি মিস্টার সেন মানে কি চম্পার বাবার মোবাইল থেকে সাড়ে চার লাখ টাকা কালকে উদ্যোগ করিস বুঝতে পারিস এই দেখ এই বেটার কথা শুনিস সবাই ইচ্ছে করছি এদের করে জন্ম নিতে গেলাম হ্যাঁ এটা আমার বাপ এখন ইচ্ছে করতেছি এই বাপটাকে জবাব করে দিই সাড়ে চার লাখ টাকা উনি উদো করেছে করেছে সিসিটিভি লাগিয়েছে নজর রাখতেছে উনি হ্যাঁ সাড়ে চার লাখ টাকা মাত্র সাড়ে চার লাখ টাকার জন্য ওরা ওরা কি নিজে এসে আমাদেরকে জামিন করাবে হ্যাঁ বুদ্ধি আটুন নেই মনে মোটামুটি পুরো মুরোর মধ্যে চলে গেছে আরে বেটা তুই চিন্তা করিস না তোর বাপ ওর তোর না বুঝতে পারিস আগে ছিল এককালীন জবের থেকে আমার দুই দুইটা ছেলে জেলের ভিতরে ভরে গেছে তবে থেকে আমার চোখ খুলে গেছে বুঝতে পারিস তোরা চিন্তা করিস না আজকে সাড়ে চার লাখ টাকা উদর করিস তারপরে আস্তে আস্তে দেখ পুরো ব্যাংক ব্যালেন্স খালি করবো তারপরে মোটামুটি ওদের অফিসেও ওর কেবিনেও একটা ক্যামেরা ফিট করে দিয়েছি বুঝতে পারিস ওদের কি প্রজেক্ট হচ্ছে কি কি সেন্সন করছে সব আমার উপরে নজর আছে বুঝতে পারিস ওদের কেমন করে টান্ডাব ফাটি হয় সব আমি দেখে নেবানি এরপরে এমন এক সময় আসবে ওদেরকে পুরো কাঙ্গাল করে দেবো তারপরে মোটামুটি বলবো সর্ত রাখবো যে মোটামুটি কাঙ্গাল যদি আরো না কতই হোকাবলী নিজে গিয়ে আমাদের ছেলেকে রেহাই করো আমাদের ছেলেকে জামিন করো তারপরে ঠিকিসকানের সম্পত্তির আশায় যে কোন কাঙ্গাল হবে কাঙ্গাল হওয়ার ভয়ে ওটামোটি নিজে এসে তাদেরকে রেহাই করবে আর ওই মেয়ে ছেলেকে আমি কিছুতেই ছাড়ব না এই জম্পা জম্পা হচ্ছে যত নষ্টের মূল এই একটা মেয়ের জন্য আমার দুই দুইটা সুঠটুকে ছেলে আজকে জেলের ভিতরে এই মেয়েটাকে আমি কিছুতেই ছাড়ব না শেষ শেষ হয়েছে মিলামিশা করার সময় একদম শেষ এই জানুকানু চলো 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 হ্যাঁ এবার তোমার এই শাকাক করার সময় পূর্ণ হলো আর এই যে আপনারা যান চলে যান বাইরে চলে যান বলছি স্যার আর একটা মিনিট একটা মিনিট একটা ইম্পর্টেন্ট জরুরি কথা আছে ওটা বাবার সঙ্গে সেরে তারপরে আসছি না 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 উপর থেকে অর্ডার এসেছে তোমাদের পনেরো মিনিট গিয়ে মোটামুটি সতেরো মিনিট হতে পড়েছে বুঝতে পেরেছ দু মিনিট এক্সট্রা হয়ে গেছে হ্যাঁ আর হবে না চলো চলো ভেতরে চলো আর এই যে আপনারা বাবা মা জান বাইরে মোটামুটি এই রেজিস্টার সই করে তারপরে বেরোবেন এক্সিট হবেন বুঝতে পেরেছেন

আরে তুই চিন্তা করছিস কেন হ্যাঁ বাবা যে গেছে বাবা তো বললো নাকি এক মাসের ভিতরে ফিরে আসবে হ্যাঁ মোটামুটি তুই চিন্তা করছিস কেন তুই এত চিন্তা করিস না বুঝতে পারছিস আর তাছাড়াও অনেক কষ্ট করে আমি বিদেশে চাকরিটা পেয়েছি বুঝতে পারছিস কতটা ইন্টারভিউ দিচ্ছি তুই জানিস টেস্ট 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 কত দিয়ে দিয়ে মোটামুটি একটা চুনিয়ার ফ্যাক্টরিতে চাকরি জোগাড় করেছি এখন যদি চাকরিটা করতে না যাই তাহলে পুরো জীবন বইয়ের কোথা শুনতে হবে আর লোকেরাও প্রতিবেশী লোকেরা কি বলবে বলতো বলবে যে বসে বসে বাবার পয়সা ধ্বংস করছে এসব কথা আমি শুনতে চাই না বুঝতে পারছিস

আরে মা বিদেশ বলতে তুই এমন কি ভাবছিস লন্ডনে যাচ্ছি নাকি ওই যাচ্ছি বাংলাদেশে বুঝতে পারছি এই বাংলাদেশে চুনের একটা ফ্যাক্টরিতে কাজ করতে যাচ্ছি ওই সে পাশাপাশি দেশ তো মোটামুটি দরকার পড়লে তারা হুড়ো করে আসতে পারবানি বুঝতে পারছি তুই এত ভয় পাইসনি আরে জানি জানি বাংলাদেশ হলে কি হলো ওই সাত সমুদ্র পার করে মোটামুটি আমাদের ভারত থেকে কত দূরে বাংলাদেশ বলে কথা এখানে মোটামুটি কি খাবি কোথায় থাকবি হ্যাঁ কটা খেয়ে তো আমার মাথা ব্যথা চিন্তা করতেছে আরে মা তুই চিন্তা করিস না আমি আমার খেয়াল রাখতে পারবো বুঝতে পারছিস তুমি শুধু তোর নিজের খেয়ালটা রাখলেই হচ্ছে সময় মতো ওষুধ খাস সময় মতো খাবারটা খাস কেন বুঝতে পারছিস আর বউ তোমাকে বলছি তোমার উপরে ভরসা করে কিন্তু আমি আমার মা ভাইকে তোমার কাছে ছাড়িয়ে যাচ্ছি বুঝতে পেরেছো তাদের খেয়ালটা রেখে নিজের খেয়ালও রেখো

আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুই পড়িস তো টাকা পয়সা নিয়ে সংসার নিয়ে সংসার কি আমি আমাদের কি কি কম আছে নাকি তোর বাবা পলিটিশিয়ান হ্যাঁ শালা পলিটিশিয়ানের সংসারে কি বাবা পড়িছে নাকি আচ্ছা ঠিক আছে বলছি মা আমার ভাইটা কই ভাইটাকে তো দেখছি না ও গেছে রাস্তার মোড় থেকে এই টটো গেলো গেল বলিস কি আমার ট্রেনের সময় প্রায় চলে এসেছে ও এখন হেঁটে এতে গেল এই টটো আরে না এই তোর মোটরসাইকেলটা নিয়ে গেছে তুই চিন্তা করিস না এখনই চলে আসবে ও আচ্ছা আচ্ছা